মাঘের শুরুতে শীত পড়েছে জাঁকিয়ে, জেলায় জেলায় চলছে মেলা, বইমেলা, কার্নিভেল। আর এবার সংহতি ও সম্প্রীতির বার্তা দিতেই শুরু হলো শতাব্দী প্রাচীন গড় হরিপুর গহিরা গেরিয়া দুগ্ধপণ্ডা পীর সাহেব ও poushsankrantimela. বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার danton দু নম্বর ব্লকের গড় হরিপুর স্কুল বাজার প্রাঙ্গণে গহিরা গেরিয়া দুগ্ধপণ্ডা পীর সাহেব ও পৌষ সংক্রান্তি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন danton দু নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব ও ব্লকের বন ও ভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী। danton দু ব্লকের বিডিও রজনীশ কুমার যাদব বলেন, মেলা মানেই মহামিলন। এই মেলা খুবই উল্লেখযোগ্য। এখানে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষেরা উপভোগ করেন।
মেলা মানে মহামিলন। আর আমাদের ব্লকে, danton দুই ব্লকে বিভিন্ন জায়গায় মেলা হয়, কিন্তু এই মেলাটা উল্লেখযোগ্য, কারণ আমাদের বাংলা সংস্কৃতিতে আমরা দেখি যে নানা ধর্মের লোকজন থাকে, আর এই মেলা হচ্ছে যেখানে হিন্দু মুসলমান দুজন এক জায়গায় এসে এক জায়গায় একত্রিত হয়ে মেলার উপভোগ করেন। এই মেলাটা দিন চলবে। আপনাদেরকে এটাই অনুরোধ করব যে মেলার আনন্দ উপভোগ করবেন, কিন্তু ল অ্যান্ড অর্ডার আইনটা বজায় রাখবেন, যেন কোনো রকমের সমস্যা না হয়।
দশ দিন ব্যাপী এই মেলায় রয়েছে শতাধিক স্টল, বস্ত্র বিতরণ, রক্তদান সহ নানা সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ। পশ্চিম মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.